অন্য মানুষের গীবত করে আমরা সময় নষ্ট করে দিই, ইউটিউব দেখে সময় নষ্ট করে দিই, ফেসবুক দেখে সময় নষ্ট করে দিই। তো এই মূল্যবান সময়, এই সময়কে আমাদের কি করতে হবে? উপস্থিত আমাদের আলোর দিশা ফাউন্ডেশনের শ্রদ্ধাভাজন, আপনাদের গ্রামের কৃতি সন্তান, আমার শিক্ষক সমতুল্য শ্রদ্ধাভাজন সম্পাদক মহাশয়, সামনে বসে থাকা মুসল্লিয়ান ইকরাম, প্রশংসা করব সেই আল্লাহর যিনার অশেষ দয়াতে আমরা এশার সালাত আদায় করার পরে কিছু কোরআন ও হাদিস শোনার জন্য জিনার অশেষ দয়াতে আমরা একত্রিত হতে পেরেছি। জিনার প্রশংসা করে পৃথিবীর সূচনাকাল থেকে যত মানব দানব এসেছিল তারা কেউ পারেনি, ভবিষ্যতে যতগুলো আসবে তারা কেউ পারবে না, বর্তমানে যতগুলো আছে অর্থাৎ আমরা তেনার প্রশংসা করে শেষ করতে পারবো না। তাই তেনার শেখানো ভাষায় তেনার তেনাকে খুশি করার উদ্দেশ্যে আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের মানবতার মহামানব, মানবতার মহান শিক্ষক, যিনি হাজারো দুঃখ ব্যথা কষ্ট বেদনাকে পরাজিত করে প্রেম প্রীতি ভালোবাসাকে বিসর্জন দিয়ে ইসলাম নামক একটি স্বর্ণ আমাদেরকে উপহার দিয়ে গেছেন। তাই তেনার পরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। একটু আগে আমাদের আলোর দিশা ফাউন্ডেশনের সম্পাদক মহাশয় আপনাদেরকে বলছিলেন আমরা কেন এইখানে এসেছি, কি উদ্দেশ্যে এসেছি। তো এত কিছু আমি বলবো না, একটা হাদিস তেলাওয়াত করেছি, এই হাদিসকে সামনে রেখে আমার বক্তব্য করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা জানি যে আমরা পৃথিবীতে কেউ থাকবো না, একদিন পৃথিবী কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, তারপরে কেয়ামত প্রতিষ্ঠিত হবে। তো কেয়ামত যখন প্রতিষ্ঠিত হবে, এই যে আমরা সূর্যটা দেখছি আমাদের মাথার কাছে, আমাদের মাথার উপরে যে আমরা সূর্যটা দেখছি, এ সূর্যটা এত দূরে সেদিন থাকবে না, একেবারে কাছে চলে আসবে। তো হাদিসের মধ্যে হাদিসের রাবি হচ্ছেন আবু হুরাইরা, তিনি বলছেন যেদিন কেয়ামত প্রতিষ্ঠিত হবে সেদিন কোনো রকমের ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া ব্যতীত, আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। তো সাবাআতুন মানে আরবিতে সাত, তো সাত শ্রেণীর মানুষ আছে, যখন পৃথিবীর সূচনাকাল থেকে যত মানুষ এসেছে, ভবিষ্যতে যতগুলো আসবে, সব মানুষ এক জায়গায় হবে, কোনো রকমের ছায়া নাই আল্লাহর ছায়া ব্যতীত। তো সেই ছায়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সাত শ্রেণীর মানুষকে আমার এই আরশের নিচে যে ছায়া আছে সেই ছায়াতে আমি তাকে আশ্রয় দিব। তার মধ্যে দ্বিতীয় নম্বর হলো নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কেটেছে। আর ছয় নম্বর হলো এমন একজন পুরুষ, রজুলুন দাআতুহু ইমরাতুন, এমন একজন পুরুষ যে পুরুষকে কোনো মহিলা, সম্ভ্রান্ত পরিবারের মহিলা, সুন্দরী, সুশীল, খুবই সুন্দর দেখতে, এমন একজন মহিলা তাকে যদি দাওয়াত দেয়, তাহলে জেনার জন্য তাকে যদি অফার করে, সে জেনা করতে চায় না। তো সাত শ্রেণীর মধ্যে দুই শ্রেণীর ব্যক্তি, দুই নম্বর আর ছয় নম্বর, এই দুজনই হলো যুবক, এই দুজনই হলো যুবক। অর্থাৎ কোনো মানুষকে যদি কোনো মহিলা জেনার জন্য অফার করে, তাহলে সেই মানুষ জেনা তার সঙ্গে করতে চায় না। তাহলে কোনো মানুষকে যখন জেনা করতে কোনো মহিলা ডাকবে, বয়স্ক মানুষকে ডাকবে না, যার বয়স আশি নব্বই হয়ে গেছে ওকে কেউ জেনা করতে ডাকবে না। কোনো যুবককে যদি ডাকে তাহলে ডাকবে। আর দ্বিতীয় নম্বর হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে ব্যয় করেছে। আল্লাহর ইবাদতে যৌবন কালটা ব্যয় করা খুবই কষ্টকর। আল্লাহর ইবাদতে যৌবন কালটাকে ইবাদত করে কাটানো খুবই কি কষ্টকর। এই যে এখন অনেক বড় রাত, জাড়ের রাত্রিতে আপনার লেপের তলে আপনি ঘুমিয়ে আছেন, বয়স্ক মানুষ ইপাস উপাস করছে, ঘুম আসে না, কি করবে, আজান দিল, নামাজ পড়তে চলে গেল, ওর জন্য ওটা অনেকটাই সহজ। কিন্তু একজন যুবক মানুষ আঠাইশশো টাকা দামের আপনার নরম বিছানাতে শুয়ে আছে, বিছানা একবার আপনার গরম হয়ে আছে, ওই সময়তে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে ডাক দিচ্ছে, আর যে ওই বিছানা ছেড়ে উঠে চলে আসা একজন যুবকের জন্য কত যে কষ্টকর, সে আল্লাহ ভালো জানেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই যুবক যে যুবক তার যৌবনকালটা আমার ইবাদতে কি করবে, কাটাবে, আমি তা আমায় আমি তাকে কি করব, কিয়ামতের মাঠে যখন কোনো রকমের ছায়া থাকবে না, আমি তাকে আমার এই আরশের ছায়াতে যে জায়গা আছে এই জায়গাতে তাকে আমি আশ্রয় দেব। তো যুবক বয়সে ইবাদত করা, যুবক বয়সে দাঁড়িয়ে রাখা খুবই কি কষ্টকর। আপনার আত্মীয় স্বজনের টিটকারি, আত্মীয় স্বজনের টিটকারি, পিতামাতার টিটকারি, স্কুল মাস্টারের টিটকারি, ননদ ভাইয়ের টিটকারি, গ্রামের যুবকদের টিটকারিকে উপেক্ষা করে দাঁড়িয়ে রাখা, এটা কত যে কষ্টকর। একজন বয়স্ক মানুষ আশি নব্বই বছর বয়স হয়ে গেছে, ওর জন্য দাঁড়িয়ে রাখা কি খুবই সহজ, অত কষ্টের নয়। তো একজন বয়স্ক মানুষ সে দাঁড়িয়ে রাখবে, এর জন্য অত কষ্ট নয়, কিন্তু পৃথিবীর যাবতীয় আপনার মজাককে উপেক্ষা করে, ভাই মজাক করে, ছেলে মেয়ে মজাক করে, তারপরে আত্মীয় স্বজন মজাক করে, পরিবার মজাক করে, এত কিছু মজাককে উপেক্ষা করে দাঁড়িয়ে রাখা একজন যুবকের জন্য কত যে কষ্টকর, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের মাঠে যখন কোনো ছায়া থাকবে না, আমি ওই যৌব যে ওই যৌবককে আমি আমার ছায়াতলে আশ্রয় দিব, যে তার যৌবনকালটা আমার ইবাদতে কি করেছে, আমার নিকটে আমার ইবাদতে তার যৌবন কালটাকে অতিবাহিত করেছে। একজন যুবকের একজন যুবকের এটা হলো আল্লাহর কাছে মর্যাদা, একজন যুবকের এটা হলো আল্লাহর কাছে মর্যাদা, এবং একজন যুবকের রসুলের কাছে মর্যাদা কতটা একটু আলোচনা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বক্তব্য দিচ্ছিলেন, তো বক্তব্য দেওয়ার সময়তে একজন ব্যক্তি, তরুণ যুবক সাহাবী এসে উপস্থিত হলেন। তিনি বসার জায়গা পাননি, তার নাম হলো জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বসার জায়গা পাননি, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার গায়ে একটা চাদর ছিল, সেই চাদরটা তার দিকে নিক্ষেপ করে দিলেন এবং বললেন, হে জারির, তুমি ওইখানে বসে যাও। তখন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন আর কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, আকরামানি আকরামা আকরামাকাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্মান আরও বাড়িয়ে দিক, যেমন আপনি আমাকে আপনার চাদর দিয়ে সম্মান করলেন। তো চাদরটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তখন ছিল ঘাড়ে, আর এখন তার চাদরটা হয়েছে জারিরের বসার জায়গা। তো যুবকদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বেশি সম্মান করতেন। তো আল্লাহর কাছেও একজন যুবকের অনেক সম্মান রয়েছে, অনেক মর্যাদা রয়েছে, রসুলের কাছেও একজন যুবকের অনেক মর্যাদা রয়েছে। তা বর্তমান সমাজে আমাদের যুবকরা কি করছে? বর্তমান সমাজে আমরা কি করছি? একজন যুবক আপনার কি করছে, পরের মতবাদকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তার যৌবন কালটাকে কি করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। আমরা যদি ইতিহাস পড়ে দেখি, যুবকদের রক্তের উপরে আপনার ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। যে ইসলাম আমরা মানছি, এই ইসলামটা যুবকদের রক্তের উপরে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি যদি ইতিহাস পড়ে দেখুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছিলেন তিনার বয়স ছিল দশ বছর। যখন উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন তখন তিনার বয়স ছিল আপনার তেত্রিশ বছরে, তিনি টকবগে যুবক ছিলেন। তো ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যুবকদের রক্তের উপরে, আর বর্তমান আমাদের সমাজের যুবকরা হয়ে গেছে বাতিলের শিকার। তারা অন্যের মতবাদকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাদের মূল্যবান সময়টাকে তারা কি করে ফেলছে, অপচয় করে ফেলতে। আমাদের সমাজের যুবকরা আজ ইয়াবা নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, ইউটিউব নিয়ে ব্যস্ত, গুগল নিয়ে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত, নারীর পিছনে সময় দিচ্ছে ব্যস্ত, স্কুল কলেজ নিয়ে ব্যস্ত। কিন্তু একজন যুবকের কত যে মূল্য রয়েছে এ যুবক বুঝতে এখনও শিখেনি। একজন যুবকের কত যে আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ রসুলের কত যে মূল্য রয়েছে এ যুবক বুঝতে শিখেনি। এ যুবক জানে না যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো ব্যক্তিকে এক পাও এদিক ওদিক করতে দেওয়া হবে না যতক্ষণ না তাকে পাঁচটা প্রশ্ন করা হবে। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো এই, এক নম্বর প্রশ্ন হলো এই, হে যুবক তুমি বলো তোমার যে যৌবন কালটা ছিল ওই যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো?
আজ আমরা কি করেছি? মোবাইল নিয়ে আমাদের মূল্যবান সময়টাকে নষ্ট করে ফেলছি। মোবাইল নিয়ে আমরা আমাদের মূল্যবান সময়টাকে নষ্ট করে ফেলছি। আপনার নারীর পিছনে ঘুরে ঘুরে আমাদের মূল্যবান সময়টাকে আমরা নষ্ট করে ফেলছি। আমরা ফেসবুক দেখে, আপনার আইপিএল নিয়ে, আপনার বিপিএল নিয়ে ইত্যাদি ইত্যাদি অপচয় করে ফেলছি আমাদের মূল্যবান সময়টাকে। কিন্তু আমাদের যুবকদের বা আমাদের কত যে মূল্য রয়েছে, এই মূল্যটা আমরা বোঝার চেষ্টা করিনি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষই ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে একটা সময়ের কসম খেলেন, তো সময়ের কসমটা কেন খেলেন? বিভিন্ন বিভিন্ন এমন এমন বস্তু রয়েছে আল্লাহর কাছে দামি, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত জিনিসগুলোর কসম খেলেন না, কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময়ের কসম খেয়েছেন। দুহা ওয়াল্লাইলি ইদা সাজা আশ-শামসু ওয়া দুহাহা, এইরকম করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময়ের কসম খেয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ওয়াল আসর, সময়ের কসম। আসর শব্দের অর্থ হয় তিনটা, একটা হলো আসর মানে সময়, একটা হলো আসর মানে ইতিহাস, আর একটা হলো আসর মানে জীবন। আসর মানে জীবন। তো জীবনের কসম, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের কসম কেন খেলেন, সময়ের কসম কেন খেলেন? এই জন্য সময়ের কসম খেলেন যে একজন মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো তার সময়। একজন মানুষের জীবনে তার সবচাইতে মূল্যবান সম্পদ হলো সময়। সে সময়কে যদি মূল্য দেয় মানুষ তাকে মূল্য দিবে, আর সময়কে যদি সে মূল্য মূল্য না দেয় তাহলে মানুষ তাকে মূল্য দেবে না। মনে করেন আমি একজন মৌলভী সাহেব মানুষ, আজান পড়ছে, আর আমি যদি টিভির দোকানে থাকি তাহলে আমার এখানে দরকার ছিল আজান পড়ছে মানে মসজিদে যাওয়ার, অর্থাৎ আমার এখন সময় হলো মসজিদে যাওয়ার। আমি যদি এই সময়টাকে মূল্য না দিই, পিছনে মানুষ আমার কথা বলবে যে পিরোজপুরে মৌলভী সাহেব আছে, আজান দিলে দোকানে বসে থাকে, তো মানুষও আমাকে মূল্য দিবে না। তাহলে সময়কে যদি আমরা মূল্য দিই মানুষ আমাকে মূল্য দিবে, আর সময়কে যদি আমি মূল্য না দিই মানুষ আমাকে মূল্য দেবে না। তো আমাদেরকে কি করতে হবে? আমার বক্তব্য বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা বিভিন্ন কাজে নানা কাজে আমরা কি করি, আমাদের মূল্যবান সময়কে আমরা অপচয় করে ফেলি। মূল্যবান সময়কে আমরা কি করে ফেলি? অপচয় করে ফেলি। তো এই সময়কে আমাদেরকে কি করতে হবে? মূল্য দিতে হবে। চায়ের দোকানে বসে অন্য মানুষের গীবত, তহমত, পরনিন্দা, পরচর্চা করে আমরা সময় নষ্ট করে দিই। অন্য মানুষের গীবত করে আমরা সময় নষ্ট করে দিই, ইউটিউব দেখে সময় নষ্ট করে দিই, ফেসবুক দেখে সময় নষ্ট করে দিই। তো এই মূল্যবান সময়, এই সময়কে আমাদের কি করতে হবে? মূল্যায়ন করতে হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময়কে যে সে একজন ব্যক্তি মূল্য মূল্যায়ন করবে, সময়কে যে মূল্য দিবে, তার জন্য তাকে তিনটি পথ অবলম্বন করতে হবে। এই তিনটি পথ যদি সে অবলম্বন করে তাহলে সে সময়কে মূল্য দিতে পারবে। তার মধ্যে এক নম্বর পথ হলো এই যে আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কথা কম বলো, তুমি কথা কম বলো। এর অর্থ কি কথা কম বলো মানে কি আমি চুপ করেই থেকে যাব? জি নয়। যেখানে যতটা বলার দরকার, যেখানে যতটা বললে সাজবে, যেখানে যতটা বললে মানাবে, অতটাই আপনাকে কথা বলতে হবে। ফালতু কথা বলে আপনি সময় অপচয় করবেন না। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি ঘরে বসে থাকো, বাইরে বেরোবে না। প্রয়োজন ছাড়া ঘরে বসে থাকো, বাইরে বেরোলেই দেখবা কে রাজনীতির গল্প করছে, বাইরে বেরোলেই দেখবা কে আইপিএল খেলার গল্প করছে, বাইরে বেরোলেই দেখবা কোথায় আপনার গান হচ্ছে ওই গল্প করবে। তো বাইরে বেরোবে না। তুমি সময়কে যদি মূল্য দিতে চাও তাহলে ঘরে বসে থাকো আর পাপের জন্য কান্না করতে থাকো, পাপের জন্য কান্না করতে থাকো। এই তিনটা পদ্ধতি যদি কেউ মেনে নেয় তাহলে সময়কে মূল্য দিতে পারবে, আর সময়কে যদি মূল্য দিতে পারে তাহলে মানুষ তাকে মূল্য দিবে, আর মানুষ যদি তাকে মূল্য দেয় আল্লাহ আল্লাহ রসুলের কাছে সে সবচেয়ে মর্যাদাশীল ব্যক্তি হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, এই আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যে আমাদেরকে মূল্যবান সম্পদ সময় দিয়েছেন, এই সময় যেন আমরা অপচয় না করি, আমরা যেন সময়ের মূল্য দিতে পারি, সেই তৌফিক আমাদেরকে আপনি দান করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।